শোনো, তোমায় বলি একটা গুরুত্বপূর্ণ কথা, সামনে তোমার পরীক্ষা থাকলেও নেই মাথা ব্যথা, বন্ধুদের সাথে ঘুরে ফিরে সময় করছো কত নষ্ট, সামনে তোমার জন্য অপেক্ষা করছে বুক ভরা কষ্ট, তোমার জন্য এই পরামর্শ আর থেকো না ঘুমিয়ে। আজ আমাদের ক্লাস সেন্টেন্স মেকিং এর বাকি অংশ নিয়ে। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি ব্যতিক্রম মিরাজ, বরাবরের মতো আজ আবারও Basic Frustration Killer কোর্সের তৃতীয় ক্লাসের দ্বিতীয় অংশে আলোচনা করতে যাচ্ছি কিভাবে একটি সিম্পল সেন্টেন্স তৈরি করতে হয়। তাই আর দেরি না করে চলো এখনই ক্লাসটা শুরু করা যাক। ভিডিওটির এই অংশে আমরা আলোচনা করব how to produce a simple sentence, অর্থাৎ একটা সিম্পল সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়। দেখো, একটা সিম্পল সেন্টেন্স তৈরি করার পূর্বে প্রথমে আমাদেরকে জানতে হবে বাংলা এবং ইংরেজি বাক্যের গঠন। যেহেতু আমরা বাঙালি, সেহেতু প্রথমে আমরা বাংলা বাক্যের গঠন দেখব। চলো এবার উদাহরণস্বরূপ একটা বাংলা বাক্য দেখি। দেখো, এখানে উদাহরণটি হচ্ছে জেসমিন আক্তার বই পড়ে। দেখো, এই বাক্যে জেসমিন আক্তার সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে যে সে বই পড়ে। যেহেতু এখানে জেসমিন আক্তার সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, তাই এই বাক্যের মূল অংশ হচ্ছে জেসমিন আক্তার, আর বাক্যের মূল অংশকে সাবজেক্ট বলা হয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম বাংলা বাক্য শুরু হয় সাবজেক্ট দিয়ে। তারপর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, দেখো যে জেসমিন আক্তারের কাজটা কি। দেখো, জেসমিন আক্তারের কাজটা হচ্ছে বই পড়া, তাই এখানে বই হচ্ছে অবজেক্ট। তবে শেষের ওয়ার্ডটি দেখো পরে, এটা দ্বারা কাজ করা বোঝাচ্ছে। যেহেতু পরে দ্বারা কাজ করা বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে ভার্ব। তার মানে আমরা বুঝলাম বাংলা বাক্য প্রথমে সাবজেক্ট দিয়ে, প্রথমে সাবজেক্ট বসে, তারপরে অবজেক্ট বসে এবং সবার শেষে ভার্ব বসে। তাহলে চলো এবার আমরা এখানে একটা স্ট্রাকচার চালাই। প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপরে সবার শেষে হচ্ছে ভার্ব। চলো এবার আমরা একটা ইংরেজি ভাষার বাক্য গঠন দেখি এবং বাংলা এবং ইংরেজি গঠনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটা বোঝার চেষ্টা করি। দেখো, এই বাংলা বাক্যেরই ইংরেজি হচ্ছে Jesmin Akter reads book, Jesmin Akter বই পড়ে। যেহেতু এখানে জেসমিন আক্তার সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, সেহেতু দেখো এই বাক্যের সাবজেক্ট এই জেসমিন আক্তার হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমরা এখানেও বুঝলাম যে ইংরেজি বাক্য শুরু হয় সাবজেক্ট দিয়ে। চলো আমরা দ্বিতীয় ওয়ার্ডটা দেখি, রিডস। দেখো, রিড শব্দের অর্থ হচ্ছে পড়া, তাহলে এটা কাজ করা বোঝাচ্ছে, তার জন্য রিডস এখানে হচ্ছে ভার্ব। তার মানে আমরা এখানে বুঝলাম যে বাংলা বাক্যের এই ইংরেজি বাক্যের সাবজেক্টের পরে ভার্ব বসে, অথচ বাংলা বাক্যের সাবজেক্টের পরে অবজেক্ট বসছে। দেখো এবার শেষের ওয়ার্ডটা দেখি, দেখো বুক, এই বুকটা হচ্ছে এই জেসমিন আক্তারের কাজ, তাই জেসমিন আক্তারের কাজ বা কর্ম হচ্ছে অবজেক্ট।
সর্বদা মনে রাখবে যে কাজ করা হচ্ছে ভার্ব, কিন্তু যেই কাজটা করা হয় সেটা হচ্ছে অবজেক্ট। তাই রিড হচ্ছে কাজ করা, তাই এটা হচ্ছে ভার্ব, কিন্তু বুকটাকে পড়তেছে তাই বুক হচ্ছে অবজেক্ট। এবার চলো আমরা এই দুইটার মধ্যে একটু পার্থক্য দেখার চেষ্টা করি। তার আগে আমরা চলো এই স্ট্রাকচারটা একটু সাজিয়ে নিই। তাহলে আমরা এখান থেকে পাইলাম যে প্রথমে ইংরেজি বাক্যের সাবজেক্ট বসে, তারপর হচ্ছে দুই নম্বরে ভার্ব বসে এবং সবার শেষে হচ্ছে অবজেক্ট বসে। তাহলে এবার একটু পার্থক্যটা লক্ষ্য করো। দেখো বাংলা বাক্য এবং ইংরেজি বাক্য দুইটাই সাবজেক্ট দিয়ে শুরু হয়, কিন্তু বাংলা বাক্যে ভার্ব সর্বদা শেষে বসে, অথচ ইংরেজি বাক্যের ভার্ব দেখো এই যে সাবজেক্টের পরে বসে। আবার একটা জিনিস খেয়াল করো, দেখো ইংরেজি বাক্যের অবজেক্ট সবার শেষে বসে, অথচ বাংলা বাক্যে সাবজেক্ট এবং ভার্বের মাঝে অবজেক্ট বসে। আশা করি তোমরা বাংলা বাক্যের গঠন এবং ইংরেজি বাক্যের গঠনের মধ্যে পার্থক্য উপলব্ধি করতে পেরেছো। চলো এবার আমরা বি ভার্ব দিয়ে কিছু সিম্পল সেন্টেন্স তৈরি করতে শিখি। সিম্পল সেন্টেন্স তৈরির প্রথম নিয়মটি হচ্ছে বি ভার্বের পরে যদি আমরা একটা নাউন বসাই, অর্থাৎ যেহেতু ইংরেজি বাক্যের প্রথমে সাবজেক্ট বসে তাই প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব হিসাবে বি ভার্ব এবং বি ভার্বের পরে যদি একটি নাউন বসাই তাহলেই কিন্তু একটা সিম্পল সেন্টেন্স গঠন হয়ে যায়। তাহলে তার পূর্বে চলো আমরা একটু এই নাউন বিষয়ে একটু জেনে আসি। দেখো নাউন শব্দের অর্থ হচ্ছে নাম, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই নাউন বলে। চলো এবার আমরা কিছু নাউন দেখি। দেখো রমজান আলী, এটা একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, সেহেতু এটা একটা নাউন। দুই নম্বর দেখো স্টুডেন্ট, এটা পৃথিবীর সকল ছাত্রছাত্রীর এক জাতীয় নাম, তাই এটাও হচ্ছে নাউন। তিন নম্বর দেখো টিম, এই টিমটা হচ্ছে 11 জন মানুষের একটা দলের নাম, বিধায় এটাও একটা নাউন। দেখো চার নম্বর ওয়ার্ডটা হচ্ছে উড, এটা একটা ম্যাটেরিয়ালসের নাম, কারণ হচ্ছে এটা একটা উপাদান, কারণ এই উড দিয়ে খাট, জানলা, দরজা তৈরি করা হয়। দেখো পাঁচ নম্বর ওয়ার্ডটা হচ্ছে অনেস্টি, এই শব্দের অর্থ হচ্ছে সততা। এই সততা হচ্ছে মানুষের একটা ভালো গুণের নাম, বিধায় এটা হচ্ছে একটা নাম। এবার চলো আমরা এই নিয়মের সাপেক্ষে একটা উদাহরণ দেখি। দেখো উদাহরণটা হচ্ছে Joy Ahmed is a student. Joy Ahmed হচ্ছে আমাদের ফেসবুক পেজের একজন স্টুডেন্ট। দেখো এবার এখানে এই বাক্যে জয় আহমেদ সম্পর্কে যেহেতু কথা বলা হচ্ছে তাই এই বাক্যে জয় আহমেদ হচ্ছে সাবজেক্ট, এবং আমাদের নিয়ম অনুযায়ী যেহেতু প্রথমে সাবজেক্ট বসবে তাই জয় আহমেদ এখানে বসেছে। দেখো নিয়মের দুই নম্বর বিষয়টা হচ্ছে সাবজেক্টের পরে বি ভার্ব বসবে। আমরা জানি ইজ শব্দের অর্থ হচ্ছে হয়। আমাদের ইংরেজিতে যে ভার্ব হওয়া অর্থ দেয় তাকে বি ভার্ব বলে। যেহেতু এখানে ইজ হচ্ছে বি ভার্ব এবং বি ভার্ব সাবজেক্টের পরে বসে, তার জন্য ইজ এখানে বসছে।
নিয়মের শেষ বিষয়টা হচ্ছে, যদি আমরা এই বি ভার্বের পরে একটা নাউন বসাই তাহলে একটা সিম্পল সেন্টেন্স গঠন হয়ে যায়। দেখো এখানে এই স্টুডেন্টটা হচ্ছে পৃথিবীর সকল ছাত্রছাত্রীর এক জাতীয় নাম, ফলে আমরা এখানে স্টুডেন্ট বসিয়েছি এবং একটা সিম্পল সেন্টেন্স গঠন হয়ে গেছে। তবে এখন যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে, কেউ যদি মনে করো বলতে চাও জয় আহমেদ আগে স্টুডেন্ট ছিল কিন্তু এখন সে আর স্টুডেন্ট নয়, এখন সে ওয়ার্কার, তাহলে সেই ক্ষেত্রে এখানে আর ইজ বসাইলে হবে না, এখানে ইজের পরিবর্তে পাস্টের জন্য ওয়াজ বসাইতে হবে। তাহলে হলো Joy Ahmed was a student, Joy Ahmed একজন ছাত্র ছিল। এখন কথা হচ্ছে কেউ বলতেছো যে তোমরা জয় আহমেদ এখন ছাত্র ঠিক আছে কিন্তু ভবিষ্যতে সে একজন টিচার হবে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, তখন আর ওয়াজ বসাইলে হবে না, তখন ব্যবহার করতে হবে এখানে will be. Will be হচ্ছে তখন Joy Ahmed will be a teacher, তখন হচ্ছে জয় আহমেদ একজন ছাত্র হবে। সিম্পল সেন্টেন্স তৈরি করার দুই নম্বর নিয়মটি হচ্ছে, আমরা যদি বি ভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ বসাই, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে একটি হচ্ছে বি ভার্ব এবং বি ভার্বের পরে যদি একটা অ্যাডজেক্টিভ বসাই তাহলে আরো একটি নতুন সিম্পল সেন্টেন্স গঠন হয়ে যায়। চলো আমরা এর একটি উদাহরণ দেখার পূর্বে অ্যাডজেক্টিভ সম্পর্কে একটু দেখে আসি। দেখো অ্যাডজেক্টিভ শব্দের অর্থ হচ্ছে বিশেষণ বা গুণ, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু দোষ, গুণ, সংখ্যা এবং পরিমাণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। তাহলে এখন আমরা কিছু অ্যাডজেক্টিভ দেখি উদাহরণ হিসাবে। চলো দেখো এই যে ব্রিলিয়ান্ট শব্দের অর্থ হচ্ছে মেধাবী। এখন যেহেতু এই ব্রিলিয়ান্ট ওয়ার্ড দ্বারা মানুষের ভালো একটা গুণ বর্ণনা করে বিধায় এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর ওয়ার্ডটা হচ্ছে ব্যাড। দেখো ব্যাড শব্দের অর্থ হচ্ছে খারাপ, আর এই খারাপ শব্দটা দ্বারা মানুষের দোষ বর্ণনা করা হয়, যেহেতু দোষ বর্ণনা করা হয় বিধায় এটাও একটা অ্যাডজেক্টিভ। তারপরে ওয়ার্ডটা দেখো টু পেন্স। দেখো এই পেনের পূর্বে টু ওয়ার্ডটা এসে এখানে পেনের সংখ্যা বর্ণনা করছে বিধায় এটাও একটা অ্যাডজেক্টিভ। তারপরে দেখো 2 লিটার, দেখো লিটার আগে টু এসে পরিমাণ বর্ণনা করতেছে বিধায় এখানে এই টু হচ্ছে অ্যাডজেক্টিভ। চলো এবার আমরা এই নিয়মটির সাপেক্ষে একটা উদাহরণ দেখি। উদাহরণটা হচ্ছে দেখো Yamin Hasan is a brilliant. দেখো ইয়ামিন হাসান অর্থাৎ আমাদের ফেসবুক পেজের একজন স্টুডেন্ট ইয়ামিন হাসান, সে একজন দক্ষ ছাত্র, কারণ সে আমাদের গ্রুপের সাধারণ জ্ঞানের উত্তরগুলো খুব দক্ষতার সহিত দেয়। দেখো যেহেতু এই বাক্যে ইয়ামিন হাসান সম্পর্কে বলা হচ্ছে তাই বাক্যে হচ্ছে ইয়ামিন হচ্ছে সাবজেক্ট, এবং আমাদের নিয়ম অনুযায়ী সাবজেক্ট সবার প্রথমে বসে, তাই সাবজেক্ট প্রথমেই বসছে। এবং তারপরে দেখো বি ভার্ব, দেখো আমরা জানি ইজ হচ্ছে বি ভার্ব এবং বি ভার্ব সাবজেক্টের পরে বসে যেহেতু, তাই এখানে ইংরেজি বাক্য গঠনের নিয়ম অনুযায়ী ইজ বসছে। দেখো ইজের পরে আমরা এই ব্রিলিয়ান্ট অ্যাডজেক্টিভটা এখানে বসিয়েছি, ফলে আমাদের সিম্পল সেন্টেন্স গঠন হয়ে গেছে। এখন আমরা যদি এইটার পাস্ট টেন্স করতে চাই, অর্থাৎ ইয়ামিন হাসান কি ছিল? ব্রিলিয়ান্ট বা দক্ষ ছিল। তাহলে তখন ক্ষেত্রে আমরা বলবো যে হি এই জায়গায় ইউজ করা যাবে, is use করা যাবে না, তখন আমাদের ইজের পরিবর্তে ওয়াজ ইউজ করতে হবে আর ব্রিলিয়ান্ট। আর যদি আমরা বলতে চাই যে Yamin Hasan will be brilliant, অর্থাৎ ইয়ামিন হাসান ভবিষ্যতে কি হবে, ব্রিলিয়ান্ট বা দক্ষ বা মেধাবী হবে, তখন আমরা বলবো যে হি এখানে ওয়াজের পরিবর্তে ভবিষ্যতের জন্য will be use করবো, আর এখানে হচ্ছে ব্রিলিয়ান্ট। দেখো ইংরেজি সেন্টেন্স কত সোজা। দেখো সিম্পল সেন্টেন্স তৈরি করার 3 নম্বর নিয়মটি হচ্ছে বি ভার্বের পরে যদি আমরা প্রিপোজিশন বসাই, অর্থাৎ যেহেতু ইংরেজি বাক্যের প্রথমে সাবজেক্ট বসে, তাই যদি প্রথমে সাবজেক্ট বসাই এবং সাবজেক্টের পরে বি ভার্ব এবং বি ভার্বের পরে যদি আমরা একটা প্রিপোজিশন বসাই, তাহলেও কিন্তু একটা সিম্পল সেন্টেন্স গঠন হয়ে যায়। তবে সমস্যা হচ্ছে দেখো এই প্রিপোজিশন সম্পর্কে আমরা Basic Frustration Killer কোর্সের দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছিলাম। প্রিপোজিশনের চারটা সন্তান সন্ততি আছে, এই চারটা সন্তান সন্ততি যে কোনো একটাকে তার পাশে না বসিয়ে সে একাকী ব্যবহার হতে পারে না। চলো এবার আমরা প্রিপোজিশনের চারটা সন্তানকে একটু দেখে আসি। প্রিপোজিশনের চারটা সন্তানের প্রথম সন্তান হচ্ছে নাউন। চলো এবার আমরা নাউন দিয়ে একটা উদাহরণ দেখি। দেখো ফর রমজান আলী, এখানে ফর হচ্ছে প্রিপোজিশন এবং রমজান আলী হচ্ছে নাউন। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রিপোজিশনের পরে নাউন বসতে পারে। প্রিপোজিশনের 2 নম্বর সন্তানটা হচ্ছে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম, অর্থাৎ চলো এবার আমরা প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম দিয়ে একটা উদাহরণ দেখি। যেমন ফর মি, দেখো এখানে এই ফর হচ্ছে প্রিপোজিশন আর মি হচ্ছে আই প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম। তার মানে আমরা বুঝতে পারলাম প্রোনাউনের পরে প্রিপোজিশনের অবজেক্টিভ ফর্ম বসতে পারে। তবে কখনো কখনো প্রিপোজিশনের পরে রিফ্লেক্সিভ প্রোনাউনও বসতে পারে। যেমন আমরা বলি I work hard for myself, আমি আমার নিজের জন্য কঠোর পরিশ্রম করি। প্রিপোজিশনের 3 নম্বর সন্তানটি হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে ভার্বিং। চলো এবার আমরা ভার্বিং দিয়ে একটা উদাহরণ দেখি। দেখো ফর গোয়িং, এখানে ফর হচ্ছে প্রিপোজিশন এবং গো ভার্ব যেহেতু আসছে তাই নিয়ম হচ্ছে গো যদি কোনো ভার্ব প্রিপোজিশনের পর আসে তাহলে আইএনজি হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে তার সাথে আইএনজি যোগ হয়। এবং তার যে 4 নম্বর অর্থাৎ লাস্ট সন্তানটি হচ্ছে পসেসিভ কেস। আমরা পসেসিভ কেস সম্পর্কে Basic Frustration Killer কোর্সের প্রথম ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যদি কারো সমস্যা থাকে সেই ক্লাসটি দেখে আসতে পারো। চলো এবার আমরা পসেসিভ কেস দিয়ে একটা উদাহরণ দেখি। দেখো ফর my sister, দেখো এখানে ফর হচ্ছে প্রিপোজিশন আর my sister হচ্ছে পসেসিভ কেস। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রিপোজিশনের পরে পসেসিভ কেস বসতে পারে। এখন কথা হচ্ছে দেখো, প্রিপোজিশনের পরে এই নাউন, প্রোনাউন, তারপরে ভার্বিং, my sister, এই মিলে যে ওয়ার্ডগুলো হয় একত্রে এই ওয়ার্ডগুলোকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ। অর্থাৎ ফর এবং তার সন্তানকে নিয়ে যে একটা ফ্রেজ গঠিত হয় তাকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ। চলো এখন তাহলে আমরা এই নিয়মের সাপেক্ষে একটা উদাহরণ দেখি। উদাহরণটা হচ্ছে দেখো, this book is for Rafi Afrin. দেখো এই বইটা হচ্ছে রাফি আফরিনের জন্য। যেহেতু এখানে এই বুক সম্পর্কে কথা বলা হচ্ছে তার জন্য এখানে এই বুক হচ্ছে সাবজেক্ট, এবং ইংরেজি বাক্যের প্রথমে সাবজেক্ট বসে তাই এখানে বসছে। দেখো দুই নম্বরটা হচ্ছে আমরা জানি ইজ হচ্ছে বি ভার্ব, এবং নিয়ম অনুযায়ী সাবজেক্টের পরে বি ভার্ব বসবে তাই এখানে বসছে। দেখো বি ভার্বের পরে নিয়ম হচ্ছে প্রিপোজিশন বসবে, তার জন্য দেখো আমরা প্রিপোজিশন হিসাবে এখানে ফরকে বসিয়েছি। কিন্তু নিয়ম হচ্ছে যে প্রিপোজিশন কখনো এক এক ব্যবহার হতে পারে না, এই চারটির যে কোনো একটিকে তার সাথে বসায়। দেখো এখানে রাফিয়া আফরিন আমাদের ফেসবুক পেজের একজন ছাত্রী, এটা তার নির্দিষ্ট নাম বিধায় এখানে বসছে। ফলে প্রিপোজিশনাল এই দুটা মিলে প্রিপোজিশনাল ফ্রেজেস, ঠিক আছে। তারপরে যদি তোমরা এই বাক্যটাকে পাস্ট করতে চাও তাহলে তোমাদেরকে বলতে হবে this book was for Rafi Afrin. আর যদি বলতে চাও যে ভবিষ্যৎ হবে the book will be for Rafi Afrin. Simple sentence তৈরি করার 4 নম্বর নিয়মটা হচ্ছে বি ভার্বের পরে যদি একটা অ্যাডজেক্টিভ এবং একটা প্রিপোজিশন একসাথে বসাই তাহলেও আরও একটি সিম্পল সেন্টেন্স গঠন হয়ে যায়। চলো আবার আমরা এই নিয়মের সাপেক্ষে একটা উদাহরণ দেখি। দেখো উদাহরণটি হচ্ছে this work is difficult for the Subarna Akter. এই কাজটা হলো সুবর্ণা আক্তারের জন্য কঠিন। এখন দেখো নিয়ম অনুযায়ী যেহেতু প্রথমে সাবজেক্ট বসবে এবং এই বাক্যে দেখো this work সম্পর্কে কথা বলা হচ্ছে, তাই এই বাক্যে this work হচ্ছে সাবজেক্ট। দেখো সাবজেক্ট তাই শুরুতে বসছে, এবং দুই নম্বরে হচ্ছে বি ভার্ব বসবে, তাই ইজ হচ্ছে বি ভার্ব, তাই সাবজেক্টের পরে বসছে। তিন নম্বর হচ্ছে দেখো এই ডিফিকাল্ট, এটা হচ্ছে এই কাজের একটা খারাপ গুণ বা দোষ বর্ণনা করতেছে, বিধায় এটা একটা অ্যাডজেক্টিভ। ফলে আমাদের নিয়ম ছিল বি ভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ, তাই এখানে অ্যাডজেক্টিভ বসছে। দেখো নিয়ম অনুযায়ী অ্যাডজেক্টিভের পরে একটা প্রিপোজিশন বসতে হবে, তাই দেখো আমরা প্রিপোজিশন হিসাবে ফরকে এখানে বসিয়েছি। এখন কথা হচ্ছে প্রিপোজিশন যেহেতু তার চারটি সন্তানের কোনো একটিকে তার পাশে নেওয়া ছাড়া বসতে পারে না, এবং নাউন যেহেতু তার হচ্ছে একটি সন্তান, দেখো এখানে সুবর্ণা আক্তার হচ্ছে একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, তার জন্য এখানে সুবর্ণা আক্তার বসেছে। দেখো ইংরেজি বাক্য তৈরি করা তুমি যদি এই নিয়মে শিখো কতই না সহজ। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আজ এখানেই ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।